হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা রওনা দিয়ে দিয়েছি ওয়াশিংটন ডিসিতে যাওয়ার উদ্দেশ্যে। গত এক বছর ধরে নিউ ইয়র্কে আসার পর থেকে নিউ ইয়র্কের বাইরে আমরা আর কোথাও যাইনি। এখন বাজে 7টা, গাড়ি পুরো ফুল আর বাচ্চাগুলো সব ঘুম দিচ্ছে। আর সকালবেলার এই পরিবেশটা এত ভালো লাগছিল। 1.5 ঘন্টা ড্রাইভ করার পরে আমরা একটা পার্কে থেমে একটু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছিলাম, রুটি, ডিম ভাজি, সবজি আর সোমাদির সাথে নিয়ে এসেছিল চা। সবাই এখানে চা খাচ্ছিলাম। আর বাইরের টেম্পারেচার এত বেশি ঠান্ডা ছিল, বাইরে বসে যে একটু চা খাবো, চা আগেই ঠান্ডা হয়ে যাচ্ছে। আর সোমাদির সাথে থাকলে চায়ের কোনো টেনশনই করতে হয় না, উনি সব সময় প্রতিটা ট্রিপে আমাদের জন্য সাথে করে চা নিয়ে আসবে। বাইরে ঠান্ডা, তবুও বাইরে বসে একটু ব্রেকফাস্ট করেছি, কষ্ট হলেও, কারণ এতক্ষণ জার্নি করার পর গাড়িতে বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে যায়, একটু পাগুলো একটু স্ট্রেচিং করতে হয়, বাইরে বের হলে এটা সম্ভব। আর আজকের এই পার্কটা এত সুন্দর ছিল, বাতাস না থাকলে একটু এনজয় করা যেত। যাই হোক, এখন 8:30টার মতো বাজে আর বাইরের পরিবেশটা ঠিক এইরকম দেখতে। এত বেশি এখনও রোদও ওঠেনি, তবু অনেক বাতাস ছিল, গাছে এখনও পাতা গজায়নি। তবে এখানকার পরিবেশটা ডিফারেন্ট ছিল, একদম শান্ত। এইখান থেকে রওনা দিয়ে আমরা 2-3 ঘন্টা ড্রাইভ করে তারপর আবার লাঞ্চের জন্য আরেকটা জায়গায় থামবো। চলুন তাহলে লাঞ্চে কোথায় গিয়ে থামলাম। লাঞ্চে গিয়ে থামলাম আমরা একটা মেডিটেরিয়ান রেস্টুরেন্টে। আমরা ভাবছিলাম রোজার সময় কোনো রেস্টুরেন্টে গেলে ডাইনিংয়ে বসে খেতে দিবে কিনা, সেটা একটা টেনশন ছিল, কারণ এতগুলো বাচ্চা নিয়ে গাড়িতে বসে খাওয়াটা কষ্টকর হয়ে যাবে। কারণ নিউ ইয়র্কের অনেক বাঙালি দোকানগুলোতে রোজার সময় ডাইনিংয়ে খেতে দেয় না, সব কিছু টেক আউট নিতে হয়। আর যাই হোক, আমরা এসে এখানে দেখলাম ডাইনিংয়ে খাবারের অপশান ছিল, তাই আমরা এখানে কিছু চিকেন কাবাব সহ যে রাইসের যে প্লেটারগুলো থাকে সেগুলোই নিয়ে নিয়েছি। ঘুরতে আসলে সবার আগে যেটা মাথায় আসে সেটা কি দেখব, কোথায় দেখব, কখন যাব, এরকম। খাওয়া দাওয়ার বিষয়টা কখনো মাথায় থাকে না, যখন যেখানে যেরকম সেরকমভাবে খাওয়া দাওয়ার জিনিসটা আসে। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিই ডিসির উদ্দেশ্যে। এখনও প্রায় 2.5 ঘন্টা রাস্তা বাকি। আর রাস্তার পাশের বিষয়গুলো না এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। আমেরিকাতে এই একটা ডিফারেন্ট জিনিস যে গাছে পাতা গজানোর আগেই ফুল ফুটে যায়, ফুলের পরে ছোট ছোট পাতা বের হয়। আর এই যে রাস্তার দুই পাশ ধরে এরকম ফুল ফুটেছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। নিউ ইয়র্কে এখনও অনেক বেশি ঠান্ডা, 40 ডিগ্রি ফারেনহাইটে, তবে আজকে একটু ওয়েদারটা ভালো হবে। এবার ডিসিতে গিয়ে বোঝা যাবে ডিসির টেম্পারেচারটা কেমন। তারপর অনেক লম্বা জার্নি শেষ করে ফাইনালি আমরা ডিসিতে পৌঁছাতে পেরেছি। আজকে শনিবার, ডিসিতে পার্কিং পাওয়াটা খুব কষ্টের। আর একটু ভালো ওয়েদার হতেই দেখেন লোকজনের কী অবস্থা, পুরো মানে জায়গায় জায়গায় এত বেশি মানুষ, এই মনে হচ্ছে এখানে মেলা হচ্ছে। প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরি করার পরে আমরা একটা জায়গা পেয়েছি পার্কিংয়ের জন্য, সেটার জন্য টাকা পে করতে হয়েছে।
তারপর এই যে ডিসির এই জায়গাটায় ক্যাপিটাল আর ওয়াশিংটন মনুমেন্টের মাঝামাঝি জায়গাটা এত ভালো লাগে আমার সব সময়। আর এই জায়গাটাতেই সবসময় মেলার মতো ভিড় থাকে। ওয়েদার একটু ভালো হওয়ার কারণে কত মানুষ এখানে বসে ওয়েদারটাকে এনজয় করছে। আর তাছাড়া এখানে আজকে অনেক বেশি গরম, আর আমরা সব সোয়েটার পরে এসেছি। এখানে চেঞ্জ করারও কোনো অপশান ছিল না, এই গরমের মধ্যে সোয়েটার পরে হাঁটাহাঁটি করতে হয়েছিল। আমি ভাবছিলাম লোকজন হয়তো আমাদেরকে কী ভাববে, কারণ সবাই এখানে, তার মধ্যে এত বেশি গরম ছিল আর আমরাই একমাত্র মানুষ যে আমরা এখানে সোয়েটার পরেছিলাম। সবাই অন্যদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে আমি আর বসেছিলাম। আর ঘাসের উপর বসতে বেশ পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। আর এই জায়গাটায় সুন্দর একটা বাতাসও ছিল, সোয়েটার পরা ছিল তো একটু গরমও লাগছিল, অস্থিরও লাগছিল। এই যে আমার আশপাশের পরিবেশটা ঠিক এরকম। তারপর চলে যাচ্ছি ক্যাপিটালের সামনে। ক্যাপিটালের সামনে আসার পরের পানিটার মধ্যে মানে খুব ভালো লাগছিল, মানে এত গরম ছিল, এই পানিটার কারণে বেশ ঠান্ডাও লাগছিল। এই যে আরেকজন এক মনে ক্যাপিটালের দিকে তাকিয়ে আছে। আর এই ওয়াশিংটন মনুমেন্টের সামনে মনে হচ্ছে ঘুড়ির মেলা হচ্ছে, এত বেশি ঘুড়ি উড়াচ্ছিল লোকজন। ভাবছিলাম আশপাশে হয়তো আমার মেলা হবে, তবে মেলা দেখিনি, লোকজনের ভিড় দেখেছি। আর এই যে সেই সকাল থেকে লম্বা জার্নি করার পর এখন বিকালে সবাই ক্লান্ত, সবাই একসাথে বসে টুকটাক স্ন্যাক্স খাওয়ার পরে আমরা ভাবছিলাম কোথায় কোথায় যাব। তবে অনেক বেশি গরম থাকার কারণে ইচ্ছে করছিল ঠান্ডা কিছু খাওয়ার জন্য। এখানে আসার পরে যেই একটা বড় প্রবলেম হলো সেটা হলো এই যে ছোটো ছোটো ফুড কার্টগুলো দেখবেন, এখান থেকে কোনো কিছু কেনার সময় অবশ্যই দাম চেক করে নেবেন। আমরা দাম চেক না করে এখান থেকে তিনটা বাবল টি অর্ডার করি আর একটা আইসক্রিম সফট সার্ভ যেটা সেটা অর্ডার করেছিলাম। আমাদের বিল এসেছিল $80, বাংলাদেশি টাকায় প্রায় ৯,৭০০ টাকার মতো। আর একটা বাবল টির দাম পড়েছিল $15 করে, যেটা ১,৮০০ টাকার মতো বাংলাদেশের টাকায়। এটা দেখার পর আমরা ভাবছিলাম যে কেন কিনেছি, আর বাবল টি তো ছিলই না, মানে একদম পচা বাজে একটা ড্রিঙ্কস ছিল এটা। তারপর আর কি কেনা হয়ে গিয়েছে, এবার তো খেতেই হবে, মনে হচ্ছিল যে টাকা খাচ্ছি। তারপরে এই যে ওয়াশিংটন মনুমেন্টের পাশে বিভিন্ন অঙ্গভঙ্গিতে লোকজন ছবি তুলছিল।
যাই হোক, আমাদের আজকে চেরি ফেস্টিভ্যালের ইভেন্টটা দেখার কথা ছিল না, এখান থেকে চলে যাব সরাসরি হোটেলের দিকে।
এই যে এখন প্রায় সন্ধ্যার দিকে, এখন চলে যাব হোটেলে। আজকে এখানে আর কালকে আর এখানে আসবো না, আজকে দেখা শেষ। তারপরে এই যে হোটেলে আমাদের রুম ছিল, দুইটা রুম নিয়েছিলাম, এটা আমাদের রুম আর ওরা ছিল পাশের রুমেই, বেশি দূরে ছিল না। এখান থেকে চলে যাব আমরা সুইমিং পুলে, একটু রেস্ট নিয়ে তারপর সুইমিং পুলে যাবার। হোটেল থেকে এই ভিউটা বেশ ভালো লাগছিল। এই যে তারপর আরকে আর অধরাকে দুজনকে সুইমিং পুলে নিয়ে আসার পর ওরা এত খুশি হয়েছিল আর আমাদেরও বেশ ভালো লাগছিল। সারাদিনের ক্লান্তিটা যেন এখানেই শেষ হয়ে যায়। যাই হোক, ডিসিতে আর কি কি করলাম, ডিসিতে কালকে চেরি ব্লসমটা কেমন দেখলাম সব কিছুই জানাবো পরবর্তী ব্লগে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ব্লগ।